বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম তার মাধবপুর। চারপাশে সবুজে ঘেরা ক্ষেতখামার, শান্ত নদী আর এক পুরনো PaanBagan. লোকজন বলে, ওখানে গেলে আজও পাতার ফাঁকে কেউ ফিসফিস করে কথা বলে। কেউ আবার বলে, ওটা নাকি এক অভিশপ্ত জমি, যেখানে একসময় এক মানুষের আত্মা বন্দী আছে। এই বাগানের মালিক ছিল হরিদাস পাল। বয়স চল্লিশের কাছাকাছি, গায়ের রং শ্যামলা, পরিশ্রমী মানুষ। তার স্ত্রী মালতী আর একমাত্র ছেলে রাজু নিয়ে সে সুখেই ছিল। দিনে ভোরে উঠে বাগানে যেত, বিকেলে ঘরে ফিরত, তারপর গ্রামের চা দোকানে বসে গল্পগুজব করত। সবাই তাকে ভালো মানুষ বলত। কিন্তু একদিন হঠাৎ সব পাল্টে গেল। এক বর্ষার সন্ধ্যায় হরিদাস বাগানে কাজ করছিল। বৃষ্টি থেমে গেছে, কিন্তু বাতাসে অদ্ভুত গন্ধ। হঠাৎ সে শুনল পানপাতার ফাঁকে কেউ যেন হাসছে, এক ধরনের অদ্ভুত কর্কশ হাসি। কেউ ওখানে? সে চিৎকার করল। কোনো উত্তর নেই। পাতাগুলো কাঁপছে, যেন কারো অদৃশ্য হাত ওগুলো নাড়ছে। সে সাহস করে এগিয়ে গেল। মাটিতে পায়ের নিচে কাদা, কিন্তু অদ্ভুতভাবে কাদা ঠান্ডা, বরফের মতো। এক মুহূর্তে বাতাস থেমে গেল, আর বাগানের ভেতর নিস্তব্ধতা। হঠাৎ চোখের সামনে একটা কালো ছায়া ভেসে উঠল গাছের পেছনে। মনে হল কেউ তাকিয়ে আছে। হরিদাস টর্চ ফেলেই দৌড়ে পালাল। সেই রাত থেকেই গ্রামে কানাঘুষো শুরু হল। লোকজন বলে, ওই বাগানটা অভিশপ্ত। আগে এখানে এক চাষা ছিল, নিত্যানন্দ। বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে তার মৃত্যু হয়, কিন্তু কেউ তার মৃতদেহ নিতে যায়নি। বৃষ্টিতে ভিজে সেই লাশ বাগানের মাটির নিচে মিশে যায়। তারপর থেকেই ওই জায়গায় অদ্ভুত ঘটনা ঘটে। হরিদাস এসব কথা হেসে উড়িয়ে দিল, বলল, আমি ভূতে বিশ্বাস করি না। কিন্তু তার স্ত্রী মালতী ভয় পেতে লাগল। রাতে ঘুম থেকে উঠে বলে, তুই জানিস, আমি স্বপ্নে ওই বাগান দেখি। সেখানে এক লোক দাঁড়িয়ে থাকে, বলে, এটা আমার জায়গা। একদিন সকালে হরিদাসের কর্মচারী আবির বাগানে কাজ করতে গিয়ে আর ফেরেনি। সন্ধ্যায় খুঁজতে গিয়ে লোকজন দেখে তার জামাটা গাছের ডালে ঝুলছে, নিচে মাটিতে শুধু কাদা আর রক্ত। কেউ কাছেও যায়নি। রাতের পর থেকে বাগান বন্ধ করে দেয়া হল। কিন্তু হরিদাস থামল না। সে বলল, ওসব কুসংস্কার, আমি আমার বাগান ছাড়ব না।
এক পূর্ণিমার রাতে সে বাগানে গেল, হাতে লণ্ঠন। বাতাস নিস্তব্ধ, কিন্তু বাগানের পাতাগুলো কাঁপছে। হঠাৎ এক এক করে সব লণ্ঠনের আলো নিভে গেল। চারিদিক অন্ধকার। সে শুনল কারো পায়ের আওয়াজ ঠিক তার পেছনে। পেছনে ঘুরে দেখে একজন মানুষ দাঁড়িয়ে আছে। মুখটা পুরো পোড়া, চোখ দুটো গলিত মোমের মতো ঝরে পড়ছে। সে বলল, তুই কেন আমার জমিতে গাছ লাগালি হরিদাস? হরিদাস ভয়ে জমে গেল। লোকটা এগিয়ে এসে তার গলা চেপে ধরল। সে দৌড়ে পালিয়ে গেল। ঘরে ফিরে দরজা বন্ধ করে কাঁপতে লাগল। তারপর থেকে সে আর আগের মতো রইল না। পরের সপ্তাহে গ্রামে এক এক করে দুর্ঘটনা ঘটতে লাগল। বাচ্চারা রাতে জ্বর নিয়ে কাঁপতে কাঁপতে বলে, এক লোক আমাদের দিকে তাকিয়ে আছে। গরু ছাগল হঠাৎ মরে যাচ্ছে, আর তাদের শরীরে পানের পাতা লেগে আছে। লোকজন ভয় পেতে শুরু করল। সবাই বলল, হরিদাসের বাগান এখন মৃত নিত্যানন্দের আত্মার দখলে। এক রাতে হরিদাস সিদ্ধান্ত নিল, সে এই ভয় শেষ করবে। সে বাগানে গিয়ে পুজো সাজিয়ে আগুন ধরাল আর বলল, যে যা বলুক, আমি আমার জমি ফেরত নিচ্ছি। আগুন জ্বলতেই বাগানের মাটি কাঁপতে শুরু করল। পাতাগুলো যেন কারো কান্নার আওয়াজ তুলছে। একটা ঠান্ডা বাতাস এসে লণ্ঠন নিভিয়ে দিল, আর দেখা গেল নিত্যানন্দ দাঁড়িয়ে আছে আগুনের ওপারে, মুখে বিকৃত হাসি। সে বলল, তুই মরেছিস এই জমিতে, তুইও মরবি। এক মুহূর্তে আগুন নিভে গেল আর বাগান অন্ধকারে ডুবে গেল। সকালে মানুষ দেখে বাগানের মাঝখানে শুধু একটা শুকনো গাছ দাঁড়িয়ে আছে, আর গাছের নিচে হরিদাসের দেহ মাটিতে পড়ে আছে, চোখ খোলা, মুখে পানপাতা, ঠোঁটে হালকা লাল দাগ। আজও সেই বাগান গ্রামের কেউ ছয় না। রাতে বাতাসে পানের গন্ধ আসে। কেউ কেউ বলে গাছের ফাঁকে এক লোক দাঁড়িয়ে থাকে, হাতে দা, মুখে পান। আর পূর্ণিমার রাতে শুনতে পাওয়া যায় সেই ভয়াল ডাক, এই বাগান আমার, তুই কে? যারা সাহস করে সেই বাগানে যায় তারা আর ফিরে আসে না। বলা হয় ওখানে এখন দুই আত্মা ঘোরে, একজন নিত্যানন্দ, আরেকজন হরিদাস, আর তারা দুজনেই পাহারা দেয় সেই অভিশপ্ত পানবাগানকে। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।